আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। রাজনৈতিক প্রেক্ষাপটের এই সময়ে সবথেকে আলোচিত এবং সমালোচিত বিষয়টি, যেটা অনেকেরই ফেসবুকের দেওয়ালে দেওয়ালে ঘুরছে, যে ছাত্ররা শিক্ষকদের পদত্যাগে বাধ্য করছে, কোথাও কোথাও তাদেরকে নাজেহাল করছে, শারীরিকভাবে আক্রমণ করছে এবং অনেকে দেখা যাচ্ছে যে হাহুতাশ করছে, কান্নাকাটিও করছে অনেক শিক্ষক। বিষয়টা খুবই বেদনাদায়ক এবং মর্মস্পর্শী, বহু মানুষকে নিঃসন্দেহে আহত করেছে। শিক্ষক এবং ছাত্রের যে সম্পর্ক, সেই সম্পর্কে একটা ভয়াবহ অবনতির ইঙ্গিত দিচ্ছে, যেটা আসলে একটা সবার সামনে প্রকাশ্যে আসলো এই স্বৈরাচার পতনের পরে। এটা সবার সামনে একেবারে বিষ দৃশ্য হিসেবে আসছে। কিন্তু একটা বিষয়, এটা কি আসলে হঠাৎ কোনো ঘটনা, বা এটা কি হঠাৎ করেই এরকম হয়েছে? আসলে ঘটনা না, আসলে ঘটনাটা তা না। এই ঘটনাটা হঠাৎ করে আসেনি। আজকে যে ছাত্ররা নিজেদেরকে নানা জায়গায় উপস্থাপন করছে নানাভাবে, এর তো একটা যৌক্তিক কারণ অবশ্যই আছে, যে কারণে বিগত একটা দানবীয় সরকারকে পদত্যাগ করতে হলো। ঠিক তারই একটা অনুষঙ্গ এখানেও যে উপস্থিত নাই তা কিন্তু না। অনেক জায়গায় ছাত্ররা যে বাড়াবাড়ি করছে না সেটাও কিন্তু না, সবই হচ্ছে। তবে তারপরে মোটা দাগে যে বিষয়টা আমাদের সামনে রাখতে হবে, যে এই শিক্ষকরা, চেষ্টা করতে হবে বুঝতে যে এই শিক্ষকরা কতটা কতটা শিক্ষক সুলভ আচরণ করেছিল অতীতে, কতটা তারা শিক্ষক ছিলেন এবং শিক্ষকের বাইরে কতটা ছিলেন। আমরা জানি এবং বিগত সময়ে দেখা গিয়েছে যে পুলিশ বাহিনীর পরেই বাংলাদেশের সব থেকে দুর্নীতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত যে পেশা সেটা হলো শিক্ষকতা। সেটা মাধ্যমিক থেকে শুরু করে একেবারে ইউনিভার্সিটি পর্যন্ত প্রতিটি জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসাবে গত 15 বছরে আমরা কাদের দেখেছি? সম্পূর্ণভাবে অযোগ্য, সম্পূর্ণভাবে দলের প্রতি অর্থাৎ সরকারের প্রতি পূর্ণাঙ্গভাবে আনুগত্য পোষণ করা এবং সরকারি বিভিন্ন বয়ান, সরকারের বিভিন্ন কথা, সরকারের বিভিন্ন বর্বর নিয়ম তার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে চাপিয়ে দেওয়ার এক একজন হাতিয়ার হিসাবে কাজ করেছে। প্রথমেই ধরা যাক তারা আসলে কি কাজ করেছে, যেগুলো আমাদের আসলে আমলে নিতে হবে। এবং শিক্ষা সংস্কারের এই বিষয়গুলো যদি আমরা ভুলে যাই, তাহলে আমরা আসলে এই যে শিক্ষক ছাত্রের সম্পর্ক নিয়ে যে মায়াকান্না করছি, যে দুঃখ পাচ্ছি, যে কষ্ট পাচ্ছি, এটা শেষ হবে না।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে শিক্ষক নিয়োগ, বেসরকারি কলেজ এবং স্কুলে যে শিক্ষক নিয়োগ, এটা সম্পূর্ণরূপে দলীয়ভাবে হয়, রাজনৈতিকভাবে হয়। আর সেই রাজনীতিতে কারা যুক্ত হয়? সেই রাজনীতিতে যুক্ত হয়, জি আসেন, সম্পূর্ণভাবে যুক্ত হয় পলিটিক্যাল লোক এবং যারা মোটামুটি বলা যায় যে রাজনীতিতে পূর্ণ আনুগত্য দেখাতে পেরেছে, তারাই এই শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হন। এর বাইরে কারো শিক্ষক হিসাবে বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসাবে নিয়োগ পাওয়ার সুযোগ ছিল না, নাই। অর্থাৎ যিনি শিক্ষক প্রধান হিসাবে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, তিনি একজন রাজনীতির মাঠের বিশ্বস্ত কর্মী। তো আমরা জানি যে আমাদের দেশের রাজনীতির চালচিত্র কেমন এবং কি অবস্থা তাদের হয়। যখন এইভাবে কোনো শিক্ষক নিয়োগ পান, তার চরিত্র কোথায় গিয়ে দাঁড়ায়? তারা প্রথমে যেটা করে, পুরা শিক্ষা প্রতিষ্ঠানটাকে রাজনীতির মড়কে ঢেকে দেয়। অর্থাৎ পুরা শিক্ষা প্রতিষ্ঠানই হয়ে যায় তখন রাজনীতি চর্চার কেন্দ্রবিন্দু। এবং গত 15 বছর এটা হয়েছে। সেখানে কোমলমতি ছাত্রদেরকে এই সমস্ত শিক্ষক প্রধান এবং সংশ্লিষ্ট শিক্ষকরা দলীয় কাজে ব্যবহার করেন। আমরা জানি যে দলীয় কাজগুলো কি কি হয়েছে, সবাই জানি। এরপরে আরো একটা ভয়াবহ বিষয়, সেটা হলো যে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক প্রধান অন্য অন্য রাজনৈতিক এলিটদের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে ওই প্রতিষ্ঠানে যদি কোনো শিক্ষক নিয়োগ চলে, তাহলে সেখানে শিক্ষক বাণিজ্যের কি পার্সনে পরিণত হন তিনি। তখন সেখানে যে পরিচালনা বোর্ড থাকে, তিনিও রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত। সংশ্লিষ্ট এলাকার এমপি, তিনি এই নিয়োগের একেবারে প্রধান ব্যক্তি হিসাবে আবির্ভূত হয় এবং চলে অর্থের লেনদেন। তো যিনি শিক্ষক হিসেবে নিয়োগ পাবেন, তিনি যখন টাকা দিয়ে ওখানে নিয়োগ পাবেন, তার চরিত্র, তার নীতি আদর্শ কোথায় গিয়ে ঠেকবে? এবং এই শিক্ষক প্রধানগুলো যারা আজকে মার খাচ্ছে বা অপদস্থ হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, এরা যে ঘুষ লেনদেনের সাথে সংশ্লিষ্ট ছিল না, তা কিন্তু আমরা বলতে পারি না। এবং এরা অনেকেই হয়তো এই ঘুষ অবৈধ লেনদেনের সাথে সরাসরি যুক্ত ছিল এবং এটা আড়াল করার কোনো সুযোগ তার সহকর্মী এবং ছাত্রদের, স্নেহভাজন ছাত্রদের চোখ এড়িয়ে যায়নি। এবং এগুলো কিন্তু আমাদের হয়তো প্রকাশ হয়নি, প্রচার হয়নি, কিন্তু এগুলো কিন্তু ছিল। এবং এই প্রধান শিক্ষকগুলো বা এই রাজনীতির বৃত্তে গড়ে ওঠা শিক্ষকগুলো কোনো অবস্থায় শিক্ষক হিসাবে যোগ্য না। তারা অযোগ্য হিসাবেই শিক্ষক প্রধান হিসাবে বা শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছে। এটাও কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে যে অডিট হয়, সেখানে দুর্নীতির নানা প্রমাণ পাওয়া গিয়েছে এবং সেই দুর্নীতিগুলো আড়াল করতে আবার টাকা ঢেলেছে।
এই যে শিক্ষা প্রতিষ্ঠানের কে দুর্নীতিতে আপাদমস্তক নিমজ্জিত করা, এর দায় কার? প্রথমত শিক্ষক প্রধানের এবং অন্য অন্য শিক্ষকদের, এবং এটাকে আমব্রেলা হিসেবে কাজ করে রাজনীতি, আর এই আমব্রেলাকে ধরে রাখে ওই এলাকার এমপি। তো এই যে আজকে আমরা ছাত্র শিক্ষকের মধ্যে খুবই দৃষ্টিকটু দুঃখজনক পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমরা কি কখনো তলিয়ে দেখেছি এগুলোর পিছনে কারা ছিল, কিভাবে এটা হয়েছে? এইভাবেই এটা হয়েছে, এইভাবেই এই বিষাক্ত বাতাস বিষাক্ত করা হয়েছে। শিক্ষক ছাত্র এদের মাঝে সম্পর্কের যে চরমতম অবনতি, সেটার পিছনে এরা সম্পূর্ণ দায়ী। তো যে রাজনীতি আমাদের সব জায়গা কালিমালিপ্ত করেছে, সব জায়গা অভিশপ্ত করেছে, সব জায়গা বেদনাহত করেছে, সেই রাজনীতির আনুকূল্যে নিয়োগ পাওয়া শিক্ষক, তার অবয়ব যাই হোক, সে যত বৃদ্ধই হোক, সে যত তরুণই হোক, তার গায়ে পাঞ্জাবি আছে না দাড়ি আছে না টুপি আছে, এটার থেকে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হলো সে মানুষ হিসাবে কতটা, শিক্ষক হিসাবে কতটা শিক্ষক সুলভ ছিল, কতটা নৈতিকতা বোধ সম্পন্ন ছিল। এই শিক্ষকদের বিরুদ্ধে আরো চরমতম অভিযোগ আছে যে এরা তার অধীনস্থ নারী কলিগ এবং ছাত্রীদের সাথে যে অনৈতিক সম্পর্ক অনেকেই গড়ে তুলেছেন এবং বহু জায়গায় প্রমাণে পাওয়া গিয়েছে। অনেক শিক্ষককে দেখা গিয়েছে যে তিনি তার অফিসের মধ্যে বসে মদ পান করছেন, ফেন্সিডিল খাচ্ছেন। এই যখন একটা দেশের শিক্ষক সমাজের কারো কারো চরিত্র হয়ে দাঁড়ায়, তখন আমরা শক খাই, বেদনাহত হই। এবং আজকে যে পরিস্থিতি আমরা দেখছি বিভিন্ন জায়গায়, আজকে ফেসবুক খুললে আমরা এদের জন্য এক ধরনের কষ্ট আমরা অনুভব করি, কিন্তু কষ্ট অনুভব করাই কি শেষ? বা এদের জন্য আমরা হাহুতাশ করি, এই ছাত্রদেরকে আমরা দায়ী করি, তারা কেন গায়ে হাত তুলছে, কেন প্রয়োজন হলো শিক্ষকদের গায়ে হাত তোলা? এটাও খুব দুঃখজনক। কিন্তু ধরুন এই বিষয়গুলো তৈরি করেছে কে, এই বীজগুলো রোপণ করেছে কে? আমরা তো এটাও দেখছি যে অনেক শিক্ষকের চলে যাওয়ার ঠেকাতে ছেলেমেয়েরা হাউমাউ করে কাঁদছে, ছাত্ররা হাউমাউ করে কাঁদছে, অনেক শিক্ষকের পায়ের নিচে এসে বসছে স্যারের একটু ভালোবাসা পাওয়ার জন্য। এটা তো আমরা দেখেছি। তো দুটো চিত্রই কিন্তু আমরা দেখছি, একটা হলো শিক্ষকের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জ্ঞাপন, আরেকটা দেখেছি শিক্ষকের প্রতি সর্বোচ্চ ঘৃণা প্রদর্শন। এই ক্ষেত্র কেন তৈরি হলো? আমরা তো এর আগে এমন করে দেখিনি, আমরা তো এর আগে এমন করে ভাবারও অবকাশ পাইনি। ছোটখাটো ত্রুটি শিক্ষক শিক্ষার্থীদের মাঝে যে ছিল না তা কিন্তু নয়, এবং শিক্ষার শুরুতে এটা ছিল এবং অনেকে এটা স্বীকার করবেন। কিন্তু এই ভয়াবহতা, এই নৃশংসতা, এবং এটাও শোনা যায় যে এই যে স্বৈরাচার বিরোধী মুভমেন্টে অনেক শিক্ষকের ছাত্রদের ব্যবহার করতে গিয়েছে, অনেককে থামাতে গিয়েছে, মুভমেন্টে যেও না, ছাত্রত্ব চলে যাবে এরকম ঘোষণা অনেকে দিয়েছে। বলুন, শিক্ষকের কাজ সবসময় নীতি প্রতিষ্ঠিত করা। অন্যান্য ক্ষেত্রে নীতি প্রতিষ্ঠার চর্চা সীমিত হলেও শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে নীতি শক্তিশালী করার একটা জায়গা। শিক্ষক যদি চরমতম উচ্চতম নৈতিক অধিকারী না হন, তাকে যদি এক্সাম্পল হিসেবে মনে না করা হয় বা ছাত্ররা যদি মনে না করতে পারে, তিনি চরমভাবে একজন ব্যর্থ শিক্ষক। ওনার রাজনৈতিক পরিচয় যাই হোক, ওনার ধর্মীয় পরিচয় যাই হোক, বা ওনার চেহারা বা অবয়ব বা পোশাকি পরিচয় যাই হোক, শিক্ষককে সর্বসময় সর্বোত্তম চরিত্রের অধিকারী হিসাবে উপস্থাপন করতে হবে। আজকে আমরা এই কোমলমতি ছাত্রদেরকে দায়ী করছি, আমরা সবটুকু দায় তাদেরকে দিতে পারি না। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।